ওটা গল্প হয় না না, তাহলে হ্যাঁ এক নম্বর, তাহলে আমরা গাড়ি লোড করে কাড়া উঠানি চলে যাবো।
সাড়ে দশটা যদি পার হয়ে যায় তাহলে কিন্তু কাড়া ছাড়বেন না, এক নম্বর। আচ্ছা, তো আর এরকম হবে না ন? আর অন্যান্য জায়গায় আমরা দেখেছি কাড়া নিয়ে যাচ্ছে, তারপরে ঠেঙায় ঘুরান দিচ্ছে কমিটি তখন।
না, ওইসব সিদ্ধান্ত নাই, এটা আর আমরা পয়সা দিয়ে আনা নাই, আমাদের আগে এটা চর্চা বটে, রাজট বটে, বলা আছে।
আচ্ছা আচ্ছা, ও বলা আছে আগে। ও
হ্যাঁ না, যে না এক নম্বর কাড়া একটার সময় দুটার সময় ছাড়বো, তাহলে মনে আমরা কাড়া ছাড়বো না।
হ্যাঁ। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে বালকডি আসরে বিখ্যাত কাড়ার আসর হতে চলেছে। তো সেই আসরে আপনারা জানেন যে ঝাড়খণ্ড থেকেই মানে কাড়াগুলি এসেছে, বেশিরভাগ কাড়াই, একটি কাড়া মাত্র এখানের আছে আপনার বেঙ্গলের, বাকিলা সব কিন্তু ঝাড়খণ্ডের। তো আজকে ইনাদের কাড়া আর কেমন খেলা দেখাবে তো সেই বিষয়ে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি এই ভিডিওটির মধ্যে দিয়ে। এক নম্বর কাড়া মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো। অ্যালাউন্স হচ্ছে পুরো এক নম্বর কাড়াকে কিন্তু মাঠে নিয়ে যাওয়ার জন্য। তো সেই মুহূর্তে কি বার্তা দিতে চলেছে সেটি কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন। হ্যাঁ বলুন বলুন।
আচ্ছা, বিরাজ মাহাতো, গ্রাম পোখরিয়া, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
হুম, আচ্ছা, তো কই বিরাজবাবু?
বিরাজবাবু তো কমিটির ঠেন চলে গেছে,
আচ্ছা, কমিটি চলে গেছে। তো আপনাদের এইখানে কোন নম্বর আছে এই কাড়াটা?
এটা এক নম্বরে আছে,
এক নম্বরে। প্রাইস কি আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার। ওটা এবার অফার তোফার কিছু আছে না?
অফার তফার তো কোনো নাই খে নাই,
অফার তোফার কিছু নাই, শুধুমাত্র আপনারা যদি পরাজিত করতে পারেন তবে একান্ন হাজার।
তবে একান্ন হাজার।
তারপরে যদি না পারা যায় তাহলে?
তাহলে দেখো ওটা তো কমিটি যা করবে। হ্যাঁ না, হ্যাঁ
আচ্ছা, কমিটি যা করবে সেটার কাছে গোড়া। আচ্ছা, খুব ভালো। আমরা অনেক জায়গায় দেখেছি অফার অফার সব জায়গায় খুঁজে, কিন্তু এনার অফার খোঁজে না, এটা একটা খুব ভালো লাগলো আর কি, এক নম্বর কাড়ায়।
না
তো আপনাদের এই যে কাড়াটার অ্যালাউন্স তো হচ্ছে, তো কটার দিকে মোটামুটি ছাড়বে কাড়াটা?
দেখুন আমরা তো আশা করি আছি যে সাড়ে নটা দশটার মধ্যে যদি ছাড়ে তো ভালো কথা, নচেত যদি না ছাড়ে তাহলে কিন্তু আমরা লাগাবো না।
হ্যাঁ,
এগারোটা সাড়ে এগারোটা কাড়া ছাড়বো না,
আচ্ছা, মানে আপনার কতক্ষণ পর্যন্ত?
আমাদের মানে দশটা সাড়ে দশটার ভিতর বস, লাস্ট সময়।
দশটা থেকে সাড়ে দশটা। সাড়ে দশটা লাস্ট সীমা।
ওটা গল্প হয় না না, তাহলে হ্যাঁ এক নম্বর, তাহলে আমরা গাড়ি লোড করে কাড়া উঠানি চলে যাবো।
সাড়ে দশটা যদি পার হয়ে যায় তাহলে কিন্তু কাড়া ছাড়বেন না, এক নম্বর। আচ্ছা, তো আর এরকম হবে না ন? আর অন্যান্য জায়গায় আমরা দেখেছি কাড়া নিয়ে যাচ্ছে, তারপরে ঠেঙায় ঘুরান দিচ্ছে কমিটি তখন।
না, ওইসব সিদ্ধান্ত নাই, এটা আর আমরা পয়সা দিয়ে আনা নাই, আমাদের আগে এটা চর্চা বটে, রাজট বটে, বলা আছে।
আচ্ছা আচ্ছা, ও বলা আছে আগে। ও
হ্যাঁ না, যে না এক নম্বর কাড়া একটার সময় দুটার সময় ছাড়বো, তাহলে মনে আমরা কাড়া ছাড়বো না।
হ্যাঁ, ওরকমই হবে না।
না
আচ্ছা আচ্ছা, তো মানে যদি আপনার কাছে সাড়ে দশটার মধ্যে দেয় তাহলে ঠিক আছে, নচেত বাড়িতে হয়ে গেলে কিন্তু ছাড়বেন না।
ঠিক আছে, না
আর যদি দর্শক যদি বলে না লাগাতে হবে কেন না,
না, ওটা দেখো, ওটা তো দর্শক বললে তো হবে না, কেউ তো আর পয়সা দেয় নাই, আনতেও দেয় নাই কোনো নাই, সময় সীমা বটে।
হ্যাঁ না না না, আর একটা সময় সীমা একটা ব্যাপার আছে,
মাসটা তো অন্যরকম মাস, যদি আঘন মাস পৌষ মাস হতো বেলা ডুবি লাগালা বেলা ডুবি লাগাতি।
অন্যরকম মাস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ না, এখন তো সবাই তো বুঝতে পারছে।
আর তারপরে তো বলে বুঝেই আনা বটে যে কটার সময় কি বটে।
হ্যাঁ বলে বোঝা না, গল্প করে বস।
হুম।
আচ্ছা, তো আজকে কাড়াটা কিরকম আছে বলুন আপনার?
কাড়া তো আমাদের দেখো এখন নতুন কাড়া, নতুন কাড়া
নতুন কাড়া কবার খেলেছে কাড়াটা?
প্রথম এই বাইরে উঠছে
এখন বাইরে লাগা নাই, গ্রামে লাগা আছে।
আর গ্রামে? গ্রামে কবার লাগাচ্ছেন?
গ্রামে একবারে মানে টেস্টিং এর মতন বসলো, যখন মানে হেলমিল করা হলো ইউটিউবে ছাড়ালে তখন তো কেউ মানে নাম নান দিল,
একবারে? হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে লড়াই না হলো গায়ে, তাহলে বলি দেখা যাক বাইরে
ও মানে তাহলে টেস্টিংও হয় নাই, মানে কার সাথে ছাড়িয়েছিলেন না নাই?
না টেস্টিং ছাড়িয়েছিল, গায়ে গায়ে বসলো।
কার সাথে ছাড়িয়েছিলেন? গায়ে গায়ে বসল।
হ্যাঁ, রেজাল্ট জয় আছে
রেজাল্ট কি হয়েছিল? জয় আছে। কতক্ষণ খেলেছিল না ছাড়ান লিয়া হয়েছিল?
মোটামুটি, না ছাড়া না হাত জিত হয়ে গেছে মোটামুটি ধরো পঁয়ত্রিশ ছত্রিশ মিনিট।
কতক্ষণ খেলেছিল? পঁয়ত্রিশ ছত্রিশ মিনিট।
হ্যাঁ, গ্রামের কাড়াকে।
সেটা গ্রামের কাড়াকেই ভাগাইছে, কারণ উনিও ছাড়িয়ে কথা বলেন, কারণ উনারও গ্রাম ছিল আর ইনারও গ্রাম, মানে কাড়া দুটা কিন্তু দুধর্ষ লাগিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে কিন্তু ছত্রিশ মিনিট পরে কিন্তু জয় লাভ করেছে বিরাজবাবু।
হ্যাঁ
আচ্ছা, তো দুটারে জরকা রঙেই লাগিয়েছিল,
জড়কা ছিল তো ওইটা, মানে ইয়ার দূর হয়েছে গানকা ছিল, ওটা ওটার ছিল না,
হ্যাঁ, ও কাটিয়ে নিয়েছিল, ও কাটিয়ে নিয়েছিল, এটা দাঁড় করা রঙে
মানে পাশে লাগিয়ে গেছিল না লাগাইছিল?
ওটা ছাড়িয়ে
ওটা লাগিয়ে
জরকা বলছে ছাড়িয়ে দিয়ে লাগিয়ে গেছিল,
নিয়েছিল।
তো দৌড়াদৌড়ি হয়ে লাগিয়ে যাইছিল।
ওইটাই বলছে, না তো জরকা তো থাকবে আর কোনো গল্প হলো লাগাতে গেলে। আচ্ছা, তো আজকে কিরকম মৌসুম বুঝতে পারছেন, খেলা কতটা দেখাবো ভাবছেন?
দেখো যদি কাড়াটা মাথা দিত মানে কি বলবো যে পঁয়তাল্লিশ তক ঢোকান দেবে।
পঁয়তাল্লিশ মিনিট।
হ্যাঁ, পাবলিককে একদম মানে খুশ করে দেবে লড়াই।
আচ্ছা আচ্ছা, খুশ করে দিবে।
হ্যাঁ
যেটা লোকে ভাবে যে বংশীবাবুর কাড়ার সাথে যদি যে কাড়াটা লাগবে, মানে বংশীবাবুর কাড়ায় দুধর্ষ লাগে বলে গ্রামের আসরে, আর বাইরেরটা যদি জুড়ে যায় তো বলছে অনেকক্ষণ হবে, তো সেই খেলাটা দেখতে পাবে কে
হুম, দেখো এটা তো জানিয়ে বুঝে আনা বটে, জানা বুঝে আনা বটে যে যখন তার সাড়া আছে তো সাড়ে ঠেনে লেগে ঢুকা যাক, যা হবে হবে।
জানে বুঝে যা হবে হবে গ্রাম।
হ্যাঁ না বলে না যে বড় গাছ তলে দাঁড়াতে হয়, তো যা হবে যদি হাত জিততে হবে তো বড় লোকের সঙ্গেই হবে।
আচ্ছা, বড় সাথেই হবে, হারেও যেমন নাম ওইটুকু, যদি হারা যায়, আর জিতলে তো ব্যাপারই আলাদা হবে।
হ্যাঁ না, হ্যাঁ হারেও যেমন নাম হয়। হ্যাঁ হ্যাঁ, জিতলে তো বলবে কি সবার দর্শক বলবে যে বাবু সালা ইহাকে বংশী বাবু কাজ হার মানালো।
হার মানাইলো সত্যিকারে, ওটা দারুণ ব্যাপার।
হ্যাঁ না,
বংশীবাবুর কাড়ার রেকর্ড আছে গ্রামে যে কতক্ষণ তিনবার পটকে পটকে দিয়েছিল আগের বারে, কিন্তু তাও পালাই নেই,
হ্যাঁ রেকর্ড আছে এটা, এটা তিনবার উল্টাতে হবে। হ্যাঁ আগেবারে। হ্যাঁ, ওটা দেখে আনা বটে, জানে আনা বটে।
জানিয়ে আনা বটে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনাদের তাহলে এখন তো বলছেন যে মালিক নেই, তো কে কে কাড়াটা ছাড়বে?
কাড়া আমি ছাড়ব, আরেকটা ওই যে বসে আছে।
আপনি আর বসে আছেন?
হ্যাঁ, পুরোনা মালিক।
আচ্ছা, পুরনো মালিক, আর মালিক থাকবে কেন কি?
হ্যাঁ,
আচ্ছা, মানে তিনজন ঢুকবে না আরো বেশি বলা আছে?
চেহারাটা দেখাও, আসো।
কজন মাঠে কজন ঢুকবে?
না তিনজন, ও তিনজনে থেকে
তিনজনেই থাকবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতে পারেন বক্তব্য, যেটা আপনারা কিন্তু ভাবছেন যে এই মাঠে এসে দারুণ খেলা দেখবো, সেটা কিন্তু বলছে দেখাবোই আমরা, একবারে পঁয়তাল্লিশ মিনিট ধরে খেলা দেখাবো যদি মাথাটা দিয়েছে। আর যদি আপনার টাইম কিন্তু পাইরেন গেছে, সবাই কিন্তু আফসোস করবে। অতএব টাইমটার দিকে সতর্ক থাকবেন এবং কমিটিকে হয়তো বলবেন এ বিষয় নিয়ে, আবার কমিটি যদি দেখতে পাচ্ছেন তো আপনারা তাড়াতাড়ি কিন্তু ভাবনা চিন্তা করবেন। কিন্তু কাড়া একবার খুলে আবার ঘর দিকে রওনা হলে কিন্তু কারোর মনটা ঠিক থাকবে না,
না
ঘুরে লাগাও নাই হবে,
এত রোদে আসেনি
ঘুরে আর লাগা হবে না।
লাগাও নাই হবে কারণ
ইনা।
সুবোধ মাহাতো না যেমন ইয়া করলো কি বলে শত্রুঘ্নকে আছে ঘুরিয়ে না লাগালো,
শত্রুঘ্নকে
হ্যাঁ, ছাড়বো না, আচ্ছা, মানে আপনারা বলতে বাত একটাই বাত হবে।
আমরা ছাড়বো না ঘুরে না। ও বাত বাত হ্যাঁ, একটাই বাত হবে।
আচ্ছা, তো সেই কারণে আপনারা বলছে যে সজাগ থাকুন, সতর্ক থাকুন, সময়ের মধ্যে কিন্তু বিরাজবাবুকে কিন্তু মাঠে প্রবেশ করতে দিবেন, কারণ এত দর্শক এসেছে, এত রৌদ্রের তাপকে উপেক্ষা করে, তো সেই রকম ভাবে যেমন আনন্দটাও পাই,
হ্যাঁ, আমাদের কাড়া লাগুক চাই না লাগুক, টাইম টাইম।
সময়টা কিন্তু Time by time.
হ্যাঁ,
হয়তো আগে বলছে না, কিন্তু সাড়ে দশটার কিন্তু ওপারে বলছে যাবে না, আগে যত দিবে তত ভালো।
না, হ্যাঁ, তত ভালো।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, এরপরে সে বিরাজবাবুর কাড়াটা দেখতে থাকুন, সে পোখরিয়া থেকে আগত হয়েছে। তো কেমন আছে, কেমন কি নাই, কেমন মৌসুমে আছে, তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আর যদি আপনার এই আসর আসেন তো খুব ভালো, যদি না আসেন তো এই চ্যানেলের সাথে থাকবেন, আপনারা সমস্ত তথ্য বুঝতে পারবেন যে কে জয়ী হয়েছে, কে পরাজয় হয়েছে, নইনারা কাড়া মাঠে ঢোকাতেই পারছে না, ন আপনারা এই তুলে নিয়ে যাচ্ছে, তার সমস্ত বিবরণ পেয়ে থাকুন পরপর। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, বঠো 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 বঠো। সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, বরে ভাই রে, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।